আগের জায়গায় ফিরে আসছে সঞ্চয়পত্রের সুদহার। সাধারণ মানুষের কথা চিন্তা করে মুনাফায় লাগাম টানেননি অর্থ মন্ত্রণালয়। মেয়াদের শেষ সময়ে এসে অজনপ্রিয় এমন সিদ্ধান্ত নেবার ঝুঁকি নেয়নি সরকার। যমুনা টেলিভিশনের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা জানান, সামাজিক নিরাপত্তামূলক কর্মসূচির অংশ হিসেবেই সুদহার কর্তন থেকে এই পিছুটান। গেল মঙ্গলবার সঞ্চয়পত্রের সুদহার এক শতাংশের বেশি কমিয়ে প্রজ্ঞাপন দেয় অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
মুনাফার হার অন্য সব মাধ্যম থেকে বেশি, তাই সঞ্চয়পত্রেই দেশের বড় সংখ্যক মানুষের তৈরি হয়েছে নির্ভরতা। ব্যাংক, পুঁজিবাজার, বন্ড, এনজিও সহ নানা উৎসের চেয়ে বিনিয়োগের নিরাপদ মাধ্যম সঞ্চয়পত্র। এ কারণে নানা শ্রেণী পেশার মানুষের সঞ্চয়পত্রেই আগ্রহ। তবে দুই দফায় সঞ্চয়পত্রের মুনাফার হার কমিয়ে দেয় অন্তর্বর্তী সরকার। সবশেষ তিরিশ ডিসেম্বর সুদ হার কমিয়ে প্রজ্ঞাপন জারি করে অর্থ মন্ত্রণালয়। এমন সিদ্ধান্তে বিনিয়োগকারীদের মধ্যে তৈরি হয় অসন্তোষ। শেষ পর্যন্ত মুনাফা কমানোর সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার।
আমি কমিয়েছিলাম যে আর্থিক বিবেচনা করে যে ট্রেজারি বিল, মানে আর্থিক শৃঙ্খলাটাকে আমি বলছি যে এটা কমানো ভালো, কারণ একটাতে কেন বেশি দিতে যাব। কারণ আবার যখন ওই দিকটা চিন্তা করলাম যে এটা সোশ্যাল সিকিউরিটি, সোশ্যাল প্রোটেকশন, তখন বাংলাদেশ একটা আলাদা পিকুলিয়ারিটি যেটা অন্যখানে কিন্তু ডিপেন্ড করে। অতএব সেটা করে আমি আজকেই ডিসিশন দিয়েছি যে ওটাকে আমি অ্যাজ it is রাখবো।
প্রজ্ঞাপন অনুযায়ী সঞ্চয়পত্রে সর্বোচ্চ মুনাফার হার করা হয় দশ দশমিক পাঁচ নয় ভাগ আর সর্বনিম্ন মুনাফার হার হতো আট দশমিক সাত চার ভাগ। অর্থাৎ এই সিদ্ধান্ত কার্যকর থাকলে এক লাখ টাকা বিনিয়োগে মুনাফা কমত একশো দশ টাকা। অর্থ উপদেষ্টা জানান, সঞ্চয়পত্রের তুলনায় সব মাধ্যমেই সুদহার কম, এটি বৈষম্য তৈরি করে।
আমাদের bond rate, treasury bond rate কমে গেছে সুদের হার, এবং অন্য অন্য ব্যাংকের সুদের হার কমে গেছে। কারণ হঠাৎ করে আমরা যদি এগারো বারো করি, যেটা সঞ্চয়পত্র কেনে লোকজন, অতএব এটা একটা ডিস্টর্টেড ইসে হয়ে যায়, তখন সব টাকা ব্যাংকে না গিয়ে ওদিকে চলে যাবে। আমরা চাই যে ব্যাংকে টাকা রাখুক লোকজন, কনফিডেন্স ভালো ব্যাংকে, তো ব্যাংক তো এটা রোটেট করবে। আর আমি যদি সেটা কিনি সঞ্চয়পত্র, এই টাকাটা তো আলটিমেটলি সরকারের জন্য। অতএব এখন অনেক রকম চিন্তা ভাবনা করে আমি আবার রিসেন্টলি রিভিউ করে দেখছি যে
দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে সঞ্চয়পত্রের সুদহার এক দফা কমিয়ে নির্ধারণ করে সরকার।
আমি সার্কুলার যাবে, আজকেই চলে যাবে সঞ্চয়পত্র, যা ছিল আর আমরা এখন।
রিমন রহমান, Jamuna news, Dhaka.